আমরা গরুর মাঝে বড় বড় বেঙ্গা হামাই গেছে, মাছও জামাই গেছে ভাই গরুর ভিতরে, ভয়ঙ্কর একটা অবস্থা। ভাই একজনের বাসাত ভাইয়া খালি রাইতে ইয়া লইয়া গেছে, ই বাসাত গেছি, তারার বাসাত নিচে পানি উঠি গেছে, মোটর চার্জ সকালে লাগ গেছে, খুব খারাপ অবস্থা ভাই। আমরা রিজার্ভ ট্যাঙ্কিত পানি হামাইয়া ড্রেইনের পানি তো ইটা সপ্তাহ পানি খাওয়ার অবস্থা নাই, আমরা মিনারেল ওয়াটার কিনিয়া খাওয়া লাগে। ইটা পানি তো সব ড্রেইনের পানি, ইটা খাইলে পেটো বেদনায় ধরিয়া অলরেডি আমার পেটো বেদনা, ডাক্তার তো দেখাইয়া ইটা অবস্থা খারাপ।
সময় যে কোন বাচ্চা পানিতে পড়ে তা খুব রিক্সের, তাদের ঘুম নাই।
কোনো গাড়ি ঘোড়া মানে যানবাহন কোনো মুখে নাই পারে না, বা আমরা যদি যাইতাম চাই যে যেতে বা ঘুরাইয়া যাওয়া লাগে।
একদিকে উজান থেকে নেমে আসছে পাহাড়ি পানির ঢল, বিপদ সীমার উপর দিয়ে অতিক্রম করছে সুরমা নদীর পানি। এরই মধ্যে গত রাতে টানা কয়েক ঘন্টা ভারী বৃষ্টি হওয়ার কারণে প্লাবিত হয়েছে সিলেটের বিভিন্ন এলাকা। আমরা আপনাদেরকে কয়েকটি এলাকা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, কি অবস্থা সিলেটের বন্যা প্লাবিত এলাকাগুলো।
হয়তো পাঁচ ছয় দিন যাবত বৃষ্টির ঢল, আসামে বন্যা হইতেছে, সেই পানি আইয়া নামতাছে সিলেট কুশিয়ারায়। এবং আমাদের এই অঞ্চলটার মধ্যে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত রাজবাড়ি, তার জামতলা, তালতলা। আর বিশেষ করে আমরা রাজবাড়িতে যারা আছে তারা ওই দিকে যে ভিতরে যারা আছে তারা তো খুবই তার চকির উপরে চকি ইয়ের উপরে হইরা, কারণ তারা কোথাও যাইবার তো এই অনুমতি পাইতেছে না যে আপনারা আসেন, আমরা মানে শরণার্থী হিসাবে তারা ঘরের মধ্যে আছে, এই বাচ্চা কাচ্চা নিয়ে ছোট, কোন সময় যে কোন বাচ্চা পানিতে পড়ে তা খুব রিক্সের, তাদের ঘুম নাই, সারা রাত তারা সজাগ সজাগ, তারপরে খাওয়া দাওয়াতে একবার খাইলে আর একবার না।
পাঁচ দিন ছয় দিন যাবত পানি আমাদের এই রাস্তা ডুবাইয়া ফেলছে এবং নিচু যে জায়গাগুলি আছে এইখানে যে বসত বাড়িঘর আছে সব পানির নিচে।
যে নদী খনন করাটা অত্যাধিক জরুরি, কারণ মানে সিটি কর্পোরেশনের উদ্যোগে প্রত্যেকটি মানে ছোটোখাটো যেগুলো যে ড্রেন যেগুলো আছে ওগুলো কিন্তু পরিষ্কার করা হয়েছে, কিন্তু যে পাহাড়ি ঢলের কারণে পানি বৃদ্ধি হয়, নদীর পানি বৃদ্ধি হয়, ড্রেনগুলো ওভারফ্লো করে মানে শহরের অলিতে গলিতে পানি ঢুকছে। কারণ সর্বপ্রথম আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ড্রেন খননের কাজটা করাটা অতি জরুরি।
আমরা মানে যে কষ্টের মধ্যে আছি আসলে ভাই, দেখো মানে গাড়ি ঘোড়া মানে আইতে পারেন না, ইয়ে করতে না, মানে প্রচুর কষ্ট আছি মানে আমরা এ পানি এই অবস্থায় মানে প্রায় এক সপ্তাহ ধরে মানে পানির এই এভাবে চলতেছে, কোনো গাড়ি ঘোড়া মানে যানবাহন কোনো মুখে নাই পারে না, বা আমরা যদি যাইতাম চাই যে যেতে প্রায় ঘুরাইয়া যাওয়া লাগে প্রায়।
গতকালকে থেকে রাইতে দেড়টায় আমাদের বাসায় পানি ঢুকেছে আটু আটু পানি পর্যন্ত, এখন পর্যন্ত বের হয় নাই। সো এখন একটু বের হয়েছে, আমরা ঠেলি ঠেলি বার করছি। এখন আসছি কিছু খরচ কিনবো।
গতকাল থেকে আপনার আজকের এক্সপিরিয়েন্সটা খুব বাজে। প্রথমত আপনার যখন পানিটা উঠছে এর বাদ আপনার বাসার মধ্যে পানির সমস্যা, রিজার্ভ ট্যাঙ্কির ভিতরে পানি ঢুকছে, খাওয়ার পানির খুবই সংকট, ব্যবহারের পানির খুবই সংকট। গতকাল থেকে এই পর্যন্ত খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছি। বাসা বাড়িতে রান্না বান্না করতাম পারলাম না পানির অভাবে। তাছাড়া পানি আপনার বাইরে তো কিনিয়ে আনা লাগে।
প্রতিবারই যখন বৃষ্টি পড়ে তখন সামান্য বৃষ্টিতেই প্রায় এলাকা, উপশহরের প্রায় এলাকা মোটামুটি ডুবে যায়। তো সেক্ষেত্রে দেখা গেছে যে অনেকের ব্যবসা বাণিজ্য, অনেকের বাসা বাড়িতে অনেক কষ্ট হয়। যারা ব্যবসায়ী আছে তাদের তো আর সীমাহীন কষ্ট, লসের উপরে লস যেটাকে বলা হয়। আর বাসা বাড়িতে যারা আছে তারা তাৎক্ষণিকভাবে অনেক সময় সবগুলা জিনিসপত্র উঠাতেও পারেন না, বিধায় এখানে অনেক লস প্রজেক্ট দেখা দিয়ে দেয়। আর থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এটা তো আর ভীষণ কষ্টদায়ক। সুতরাং এই ব্যাপারে আমি মনে করি যে কর্তৃপক্ষের যথাযথ ব্যবস্থা নেওয়াটা দরকার।
খুব আর বিশেষ করে যারা নিচতলাত থাকেন, কারেন্ট তো নাই, পানি বরিয়া মোটর ছাড়ার কোনো ব্যবস্থা নাই, ট্যাঙ্কির পানি তো বন্যা হওয়ার শুক্রবার তাকে বন্যা হয়েছে, পানি উনি তোলার ব্যবস্থা নাই, মানুষে ওটা পানিও খাইব, ওটা পানি টানা লাগে। যারা এলার্জিক প্রবলেম আছে এটা পানি শরীরে লাগার লগালগ যেন লাগে, এখানের মাঝে খুব বেশি চুলকায়, প্লাস এই জায়গা ফসি যায়, খুব খারাপ পানি তো, দূষিত পানি, বিষাক্ত একটা অবস্থা।
এখন মানুষের অবস্থা কি?
মানুষ তো খুব দুর্দশাগ্রস্ত, বিশেষ করে সি ব্লক যারা থাকেন, সাতত্রিশ সাতত্রিশ নাম্বার রোড, এরার অবস্থা খুব বেশি খারাপ। সি ব্লক কালকে রাতকে আমরা তিনটার সময় বার হইছে, খমরিমা পানি আছিল, খুব বেশি মেঘ দে দিলকি দে, তার মাঝে আইছে, রাস্তার মাঝে সাপে দৌড়া, পাওয়ার কান্দা মুখা সাপ, যার বিষাক্ত সাপ, এটা বিষধর সাপ, এটা কামড় মারলে বাঁচার মতো অবস্থা নাই। আমরা গরুর মাঝে বড় বড় বেঙ্গা মাই গেছে, মাছও জামাই গেছে বাই গরুর ভিতরে, ভয়ঙ্কর একটা অবস্থা। কিতা করতাম?
আসলে এখন আপনারা যে উপশহর আছেন,
মাননীয় মেয়র মহোদয়ের কাছে আবেদন করুক আপনারা যে উপসর রোহিঙ্গা ক্যাম্প করতাম, মানুষ থাকার জায়গা নাই তো, বিশুদ্ধ পানির ব্যবস্থা করতাম, কাউন্সিলর করে খুব আমরা পানি উনি দিতা, পানির ব্যবস্থা করতাম, আমরা খাইতাম কিলা, চলতাম কিলা।
এখন পর্যন্ত কোনো সহযোগিতা হয়েছে না আপনার?
সহযোগিতা আইছে ভাই একজনের বাসাত, ভাইয়া খালি রাইতে ইয়া লইয়া গেছেন, ই বাসাত গেছি, তারার বাসাত নিচে পানি উঠি গেছে, মোটর চালান সকালে লাগ গেছে আগুন, তা ভয়াবহ অবস্থা। দোয়া করেন যেন আমরা লাগি। সিটি কর্পোরেশনের উদ্যোগে মেয়রে যদি সুরমা নদীটা খনন করাইতা তে খুব ভালো হইলো না, ইলা বন্যা হইলো না। নদী খনন একশো বছর উপরে হয়ে গেছে শুনছি, নদী খনন করা হইছে না, নদীটা খনন করে দিলে ভালো হইলো না, বন্যা ইলা নইল না। ড্রেনেজ সিস্টেম তো খুব খারাপ, ব্লক হইয়া আর বন্যা হয়ে যায়, ড্রেনের পানি উঠে, নদী পড়বার আগে ড্রেনের পানি উঠে যায়। আমরা লাগি দোয়া করবার, খেয়াল রাখবা।